সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা চা করছি, আর চায়ের সঙ্গে করে নিলাম দুটো রুটি, কারণ এটা খেয়ে রিজু পড়তে যাবে। আজ শনিবার, সকাল এখন বাজে পৌনে নটা। ভাবলাম কি টিফিন দেবো, দুটো রুটি করে দিই আর একটু চা করে দিই, ও এটা খেয়েই পড়তে চলে যাবে, মানে ওকে পড়াতে দিয়ে আসবো। এখন টিফিন তৈরি করতে অনেকটা দেরিও হয়ে যাবে, তাই ভাবলাম দুটো রুটির সঙ্গে একটু চা করে দিই, খেয়ে ওকে পড়াতে দিয়ে আসি। একটু দেরি করে উঠেছিলাম, তাই একটু তাড়াহুড়োই লেগে গেছে। ছুটির দিন বুঝতেই পারছেন, ভাবলাম সকালে উঠতে হবে না, তাই একটু শুয়ে নিই। এই উঠছি উঠছি করতে করতে দেরি হয়ে গেছে। বেরিয়ে পড়েছি, রিজুকে এবার দিয়ে আসবো, তারপর বাড়িতে এসে সংসারের কাজ করব। রাস্তায় যেতে যেতে বাইরের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বেশ অনেকটা রাস্তায় যেতে হবে, সামনে কিন্তু ফ্লাইওভার। যাওয়ার সময় রায়ানকে বলে গেছিলাম যে ও যেন ওর হোমওয়ার্কগুলো করে রাখে, আমি এসে দেখব। ও ঠিক ওর পড়াগুলো করতে বসে গেছে। পড়াগুলো ধরে নিয়ে লিখতে দিয়ে সংসারে কাজ করব। ওকে একটু বুঝিয়ে দিচ্ছিলাম, সামনে তো আবার পরীক্ষা চলে আসছে, তাই পড়াশোনার ধুমটাও অনেকটাই বেশি। এদিকে দেখুন গরম ভাত, বেগুন ভাজা, একটা বেগুন কিন্তু পুড়েও গেছে, সঙ্গে একটু ঘিও নিয়ে নিয়েছিলাম। রায়ানকে খাইয়ে দিয়েছি, এবার আমিও দুটো খেয়ে নেব। ভাত তো করা হয়েই গেছে, এবার দেখা যাক আর কি কি রান্না বান্না করি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে এলাম রান্নাঘরে। আজকে করব মুগ ডাল, তাই ডালটাকে আগে ভেজে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে ডালটাকে সিদ্ধই বসাবো। এদিকে ডাল সিদ্ধ দিয়ে ওদিকে কিন্তু ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, সেগুলোও মেলে দিয়েছি। জানেন, আকাশে কখনো রোদ কখনো মেঘ, বুঝতে পারি না। ডালটা তো সেদ্ধ হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর একটা এলাচ ফোড়ন দিয়ে। ফোড়ন থেকে গন্ধ বেরোলে এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট। এটাও ভালো করে কষিয়ে নিয়ে গুঁড়ো মশলাগুলো দেব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন লবণ দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। মাছের মাথা দিয়ে ডালটা করারই ইচ্ছা ছিল, কিন্তু রিজু মাছ মোটেই খেতে চায় না, ওই জন্য আর দিতে পারলাম না। এদিকে আবার ছোটটাও ভীষণ মাছের মাথা দিয়ে ডাল খেতে পছন্দ করে।
তাই ভাবলাম যে একরকম ডালই করি। আর এদিকে দেখুন, এটা কি বলুন তো, শিম পাতুরি, একটা আলুও দিয়ে দিয়েছি। আর ওই যে বলছিলাম না যে অনেক জামা কাপড় কেচেছি, দেখতে পাচ্ছেন প্রচুর নাইটি জমে গেছিলো, আরও অনেক জামা কাপড় ছিল, সেগুলো কিন্তু আমি আগে তুলে নিয়েছি, আর বাদ বাকি জামা কাপড়গুলো এখানে আছে। রান্না বান্না হয়ে গেছে, দেখতেই পেলেন মুগ ডাল, তার সঙ্গে আলু ভাজা, একটু পেঁয়াজ কেটে রেখেছি, কারণ রায়ান আবার পেঁয়াজ ছাড়া ভাত খেতে পারে না, ওর পেঁয়াজ খুব পছন্দের একটা জিনিস। এই তো হলো রান্না বান্না। এবার ঘরটাকে মুছে নেব, নিয়ে তারপরে আরও কিছু জামা কাপড় বাথরুমে কিন্তু ভেজানো আছে, সেগুলো হাতেই ধোয়া কাচা করব। আসলে সংসারটা এমনই না যে কাজের শেষ পাই না, কোনটা ছেড়ে কোনটা করি বুঝে উঠতে পারি না। রিজু চলে এসেছে, এসে দুজনে বসে এখন গেম খেলছে, কি কি করছে বলতে পারবো না, তবে দুজনে এখন ল্যাপটপ নিয়ে বসেছে। সকালবেলা তো জামা কাপড় কেচেছিলাম, এটা কিন্তু দুপুরবেলা, তাই ভাবলাম ওয়াশিং মেশিনটা একটু মুছে নিই। আমি প্রত্যেকবার জামা কাপড় কাচার পরে এইভাবে মুছে তারপরে এটাকে একটা কভার পরিয়ে রাখি। আসলে ঘরের প্রত্যেকটা জিনিসই কিন্তু অনেক ভালোবাসা, যত্নের আর মায়ার, তাই ভালো করে যত্ন করে যদি মুছে না রাখি সেটা দেখতে ভালো লাগে না। আসলে মধ্যবিত্ত পরিবারের একটা জিনিস কিনতে গেলে কিন্তু অনেকবার ভাবনা চিন্তা করতে হয়, তাই প্রত্যেকটা জিনিস না খুব যত্ন করেই রেখে দিই। জামা কাপড় ধোয়া কাচা হয়ে গেছে, প্রত্যেক দিন তো আমি এটা ব্যবহার করি না, প্রচুর জামা কাপড় জমে গেলে তখনই এটা ইউজ করি। তাই যখন ব্যবহার করি তারপরে এইভাবে আমি সুন্দর করে এটাকে কভার পরিয়ে রেখে দিই। আবার যখন ইউজ করব তখন কভারটা খুলে ইউজ করব। মেয়েদের তো শখের শেষ নেই, কিন্তু বিশ্বাস করুন আমার শাড়ি গয়নার প্রতি কিন্তু কোনো শখ নেই। শুধু শখ হচ্ছে ঘর সাজানোর জিনিস কিনবো, ঘরের জিনিসপত্র করব, ঘরগুলো একটু গুছিয়ে রাখবো, এটাই আমার কিন্তু একমাত্র মনের ইচ্ছা। এইদিকে দেখুন ফিল্টারটা নিয়ে এসেছিলাম, আপনারা তো জানেন, সেটাকেও একটু পরিষ্কার করে রাখছি। প্রত্যেক দিনই করি, জল ঢালার সময় প্রত্যেক দিনই আমি এটাকে পরিষ্কার করি। তাও ভাবলাম যে দেখি এটাও একটু পরিষ্কার করি। আসলে প্রত্যেক দিন যদি সময় পাওয়া যায় হাতের এই কাজগুলো করে ফেলতে পারলে না জিনিসপত্রগুলো ধুলো কম থাকে, ঝা চকচকে পরিষ্কার লাগে। তাই যখনই সময় পাই, বসে থাকার তো উপায় নেই, এক হাত পা চলতেই থাকে, কাজের তো কোনো শেষ নেই। তাই একটু সময় পেয়েছি, বসে না থেকে ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে নিই। কারণ আমার ঘর, আমার সংসার, আমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকি তাহলে আমি অন্যদেরকেও ভালো রাখতে পারবো না, সব জিনিসও আমি গুছিয়ে রাখতে পারবো না। তাই চেষ্টা করি আমি আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। ওই যে বললাম, সংসারের প্রত্যেকটা জিনিস খুবই মায়ার।
সন্ধ্যা হয়ে গেছে, কিছুটা কাজ গুছিয়ে নিয়ে এবার চা করে নিলাম, ছেলেদেরকেও খেতে দিলাম। চা খাওয়ার পর তারপরে ওরা ওদের কাজ করবে, মানে ওরা পড়াশুনো করতে বসবে, আর আমি আমার টুকটাক কিছু কাজ আছে সেগুলো গুছিয়ে নিয়ে রায়ানের পাশে বসে পড়াবো। এই দেখুন ফুচকা নিয়ে এসেছে। এখন কটা বাজে বলুন তো? এখন বাজে সাড়ে আটটা মতো। ওদের দাদু বাড়িতে এলো, তাই আসার সময় ফুচকা নিয়ে এসেছে। রায়ানের আজকে দায়িত্ব দিলাম ফুচকাগুলো প্লেটে সাজানো, ও প্লেটে সাজিয়ে দিল। এবার ফুচকাগুলো খাওয়া হবে। কিন্তু ফুচকার পরিমাণটা এতটা কম, মোটেই ভালো লাগছিল না। যদিও রায়ান খুব একটা ফুচকা খেতে পছন্দ করে না, ও খেয়েছিল একটা, আর আমি আর রিজু বাদ বাকিটা খেয়ে নিয়েছিলাম। এরপরে তো আরও অনেক কাজ আছে, সেগুলো আজকে আর শেয়ার করব না, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।